সূর্য উঠার সঙ্গে সঙ্গে বলেন, আরে জিলহজ মাসের চাঁদ উঠার সঙ্গে সঙ্গে এই দশটা দিন আল্লাহর কাছে দিনের মধ্যে সবচেয়ে দামি দিন। এই দশ দিন আল্লাহ তাআলার কাছে দিনের মধ্যে কি সবচেয়ে দামি দিন। দেখেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة يعدل صيام كل يوم منها بصيام سنة وقيام كل ليلة منها بقيام ليلة القدر. أخرجه الترمذي. হযরত আবু হুরায়রা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত সবচেয়ে প্রিয় ইবাদত। আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত সবচেয়ে প্রিয় ইবাদত। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা, এই দিনগুলোর প্রত্যেকটা দিনের রোজা বিসিয়ামে সানাতিন, এক বছরের রোজার সমান। প্রথম আট দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই প্রথম আট দিনের রোজা হইল এক বছরের ইবাদতের সমান। মনে থাকবে ইনশাআল্লাহ। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, এই রাতের প্রত্যেকটা রাতে হলো বিকিয়ামে লাইলাতুল কদরে, এই রাতের প্রত্যেকটা রাতে ইবাদত করা বিকিয়ামে লাইলাতুল কদরে, লাইলাতুল কদরের কিয়ামের সমান। আর গরু কিনতে গিয়ে নামাজ পড়ে না, ও গরু কাটতে গিয়েও নামাজ পড়ে না। হ্যাঁ বলেন, গরু রাঁধতে গিয়েও নামাজ পড়ে না, এবার গরু মেহমানদারি করতে গিয়েও নামাজ পড়ে না। আচ্ছা, কতটা কোরবানি আপনার এক ওয়াক্ত নামাজের কাফারা হবে? যদি কেউ সত্তর বছর হায়াত পায়, আর সত্তর বছরের প্রত্যেকটা দিন জিলহজের দশ তারিখ হয়, আর প্রত্যেকটা দিন দশটা করে উট কোরবানি করে, বলেন এক ওয়াক্ত নামাজের কাফারা হবে? এবার বলেন, এবার কোরবানি ঈদের ঈদ গরু কিনতে গিয়া, বেচতে গিয়া, খাইতে গিয়া, কুটতে গিয়া নামাজ ছাড়বো না। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গরু কিনতে সবাই দল বেঁধে যাওয়ার দরকার কি? এটা কি দরকার? আমার বুঝে দরকার, আমার বুঝে দরকার না। আমি ব্যক্তিগতভাবে জীবনে কখনো গরুর বাজারে আজ পর্যন্ত যাই নাই। আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসায় গতবার কোরবানি হয়েছে পনেরোটা গরু। কয়টা? এভাবে এভাবেই হয়। গরু কিনতে দল বাঁধতে যায়, সবাই নামাজ ছুটে যায়, আর গোবর লইয়া কয় গোবর লাগছে নামাজ পড়তে পারতাম না রে, বলে কি বলে না বলেন? তা আপনি গোবর মধ্যে গেলেন কা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে, যদি কোনো অসুস্থতা না থাকে, বয়োবৃদ্ধ না হন, সবল থাকেন, সুস্থ থাকেন।